যেটা দেখলাম যে আপনার এখানে গাছ, এখানে গাছের বয়স প্রায় তিন মাস, কিন্তু গাছে আপনার ফল আসে না।
হ্যাঁ, প্রায় তিন মাস হবে।
এই গাছ আপনি কত দ্রুত লাগাইছেন? যা মাছ থেকে মাছ কত দ্রুত লাগাইছেন? কয় হাত দূরে দূরে?
গাছ মেলা দূরে অনেক, প্রায় দশ হাত।
দশ হাত দূরে লাগাইছেন, ফলন আসে না। এখন এই জন্য প্রথমত আপনার এখন এই প্রথমে প্রথমে আপনি এগুলো আসলে গাছ রোপণের আগে বীজ কেনার পর চিন্তা করতে হবে যে আপনি ভালো বীজ দিতে হবে। যদি বীজ ভালো না হয় তাহলে কিন্তু ফলন আপনার ভালো হবে না। তো আপনি দেখলাম যে আমার আমার মনে হয় বীজের একটা সমস্যা আছে, যেহেতু আপনার ফলন ভালো হয় না, বীজের সমস্যা আছে। তো এই জন্য আসলে কোনো বীজ কেনার আগে একটা আমাদের পরামর্শ নেবেন যে কোন বীজটা আসলে ভালো। তো আমরা দেখছি আমরা সুপার গ্রিন জাতটা কিন্তু ভালো, আপনি সুপার গ্রিন করতে পারতেন। আর এখন আপনার লাউ যে বর্তমানে একটি সমস্যা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো এখানে দেখছি পাতাগুলা কোকড়ানো না, কেমন যেন পাতাগুলা কি আছে কোকড়ানো কোকড়া রয়েছে। এটা একটা মোজাইকের সমস্যা, দেখবেন মাঝে মাঝে হলুদের ছাপ পড়বো, মোজাইক পড়ে গেলেন।
জি
হ্যাঁ, এই কারণে আপনি এখানে যে আক্রান্ত পাতাগুলাকে এগুলা কেটে পুড়ে ফেলবেন। আর এখানে আপনি ওই সাত দিন অন্তর ইমিট্রা বা পেগাসাস স্প্রে করবেন। আর আর তিন দিন পরে আপনি বায়ো অ্যান্ড বিড প্রতিটা পানিতে এক মিলি হারে স্প্রে করবেন। এবার দুইটা ওষুধ তিন দিন আগে পরে পর্যায়ক্রমে আপনার সেটা হলো পেগাসাস আর হলো গিয়ে আপনার বায়ো অ্যান্ড বিড, তিন দিন আগে পরে তিন থেকে চারবার স্প্রে করবেন। তাহলে পাতার যে কোকড়ানোর সমস্যাটা, এই যে হলুদ যে সমস্যাটা, এটা আসলে সামনে বাড়বে না। আর যেগুলো আক্রান্ত হয়ে গেছে সেগুলো কেটে দিবেন। আর অবশ্যই অবশ্যই এই এই জন্য আপনি যদি বড়টা প্রয়োগ করছেন, এইগুলা করার আগে অবশ্যই আপনি ওই ভালো বীজ কিনবেন আগে, ভালো বীজ এটা নিজে না জানলে আমাদের সাথে পরামর্শ করবেন যে কোন জাতটা ভালো, কোন জাতটা কেমন কালার, কেমন আঁকি, সেটা আমরা বলতে পারবো, ঠিক আছে?
জি
আর এই লাউ যখন করবেন, লাউকে ফাইভ জি কাটিং করতে হয়। ফাইভ জি কাটিং হলে যখন গাছ গাছের বারো পাতা হয় বা মাছা ওঠে, তখন এই আগাটাকে এভাবে বেঁধে দিবেন বারো পাতা হইলে, কারণ যে কাণ্ডটা হয় সেখান থেকে শুধু পুরুষ ফুল হয়, এটা বেঁধে দিলে এখান থেকে সাইড থেকে পাশে থেকে আপনার তখন ওই শাখা ডাল বের হবে, ওটা স্ত্রী ফুল বাড়বে।
জি জি বাড়বে।
ওইটা যখন আবার ছয় পাতা হবে, ওইটা যখন পাঁচ থেকে ছয় পাতা হবে, তখন আবার ওইটা আগাটা ভেঙে দিবেন, তাহলে আবার ওর থেকে যে ডাল হবে তা ওগুলো আরো আবার স্ত্রী ফুল বেশি হবে, ওগুলাকে আবার আপনি পাঁচ ছয় পাতা হলে বেঁধে দিবেন।
না,
এভাবে পাঁচ পর্যন্ত করতে পারবে। তাহলে করলে আপনার ফলন স্বাভাবিক যে ফলন হবে তার চেয়ে কয়েকগুণ ফলন বেশি হবে। আপনি এই বিষয়টা অ্যাপ্লাই করবেন। আর অবশ্যই সার যখন আপনি এই মাদা করবেন, এই মাদার সারের ম্যানেজমেন্টটা ফলো করবেন যে আসলে কি পরিমাণ সার দিবেন, সুষম সার দিতে হবে মাদায়। শুধু আপনি জৈব সার জৈব সার দিলে গাছ বাড়বে, ফলন হওয়ার জন্য সুষম সার এটা জানতে হবে যে কি পরিমাণ সার দিলে লাউ গাছের জন্য ভালো হয়। এই পরামর্শ নিয়ে আগামীতে কাজ করবেন, ঠিক আছে?
জি।
ঠিক আছে ইনশাল্লাহ।